Hello everyone, welcome back to another video. বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম বাঁকুড়ার বুকে নতুন একটা বাঙালি রেস্তোরাঁতে। লোকেশনটা হলো হেবিল মোড় যেতে যেতে ইউনিভার্সিটির রাস্তাতে। ভেতরের অ্যাম্বিয়েন্স, বাইরের অ্যাম্বিয়েন্স পুরোটাই একটা বাঙালি ছোঁয়া। এখানে ভেজ থালিটা পাওয়া যায় মাত্র 140 টাকায়। ইভেন প্রত্যেকটা খাবারের দামও কিন্তু এখানে খুবই অ্যাফোর্ডেবল। বন্ধুদের সাথে বার্থডে সেলিব্রেশন কিংবা ফ্যামিলির সাথে বাঙালি খাবার খেতে চাইলে এখানে কিন্তু আসতেই পারো। টাউন থেকে বেশ খানিকটা দূরে এই জায়গাটায় দারুণ একটা অ্যাম্বিয়েন্স সহ। তবে এখানে এলে অবশ্যই এখানে হট কফিটা অর্ডার করো, খুবই ভালো হয় এখানের হট কফিটা। তো আমরা অর্ডার করেছিলাম হট কফি আর এর সাথে ছিল চিকেন ফিঙ্গার। আর আমি যেহেতু হালকা মিষ্টি খেতে পছন্দ করি, সেজন্য ওদেরকে ডিরেকশন দেওয়াই ছিল যে হালকা মিষ্টি করে দিতে। অ্যান্ড এটা খেতে জাস্ট দারুণ ছিল।
জায়গাটা বার্থডে সেলিব্রেশনের জন্য সব থেকে বেস্ট বল। I mean lunch celebration.
chicken ফিঙ্গারের 8 piece দিয়েছিল, যেটা আমার একটু বেশি কস্টলি লেগেছে, তবে খেতে কিন্তু খুবই ভালো ছিল। বাইরেটা যতটা ক্রিস্পি ছিল, ভেতরটা কিন্তু ততটাই সফট অ্যান্ড জুসি ছিল, ভীষণ টেন্ডার ছিল। এর সাথে এরা কাসুন্দি আর স্যালাডের সাথে এটা সার্ভ করেছিল আর খেতে জাস্ট দুর্দান্ত লাগছিল। টেস্ট ওয়াইজ এটাকে আমি রেট করবো 8 out of 10। তোমরা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে যে কতটা ভালো ছিল খেতে। এখানে এলে মাস্ট ট্রাই it. একটা জিনিস এখানে যেটা নোটিসেবল সেটা হচ্ছে এরা খাবার দাবার সার্ভ করে বাঙালি স্টাইলে, যেমন কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, একটা বাঙালি ফিল নিয়ে আসে।
যেটা খুব ভালো একটা।
আর এখানে কিন্তু ভেতরের সাথে সাথে বাইরেও খুব ভালো বসার জায়গা আছে। সন্ধ্যের ওয়েদারে এটা কিন্তু একটা দারুণ লাগে দেখতে। এখনো অবধি আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, তাতে আমি আরো নতুন নতুন ব্লগ আপলোড করতে পারি। বেশ কিছুদিন ধরে এক্সাম থাকার কারণে আর একটু বিজি থাকার কারণে ব্লগ আপলোড করতে পারি না, আর সেরকম ভাবে ব্লগ আপলোড করাও হয় না। তো তোমরা সাপোর্ট করলে অবশ্যই এটা আরো নতুন নতুন ভিডিও পোস্ট করতে পারবো। এখানে বেশ কিছু কম্বো আছে, তার মধ্যে আজ অর্ডার করেছিলাম পোলাও আর মাটনের একটা কম্বো। 2 পিস মাটন কষা ছিল, এর সাথে ছিল আমের চাটনি, পাঁপড়, স্যালাড আর বেশ খানিকটা পোলাও। পুরোটাই সার্ভ করেছিল কাঁসার থালায় আর কাঁসার বাটিতে। কাঁসার থালার ওপর কলা পাতা দিয়ে বেশ একটা বাঙালিয়ানায় প্লেটটা সার্ভ করা হয়। যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাফিসিয়েন্ট কোয়ান্টিটি। আর খাবারের কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথাই হবে না। মাটনটা ভীষণ সফট অ্যান্ড টেন্ডার ছিল আর প্রত্যেকটা খাবারই খুব ফ্রেশ ছিল। এছাড়া দামটাও বেশ অ্যাফোর্ডেবল। যারা মাটন খেতে ভালোবাসো তারা অবশ্যই এখানের কম্বোটা একবার ট্রাই করতে পারো, সত্যি ভীষণ ভালো ছিল খেতে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের সাথে জুড়ে থাকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে।